জায়গা থেকে আপনারা জানেন, বিশেষ করে আমাদের যে অঞ্চলটা এখানে আছে, বারওয়ান এবং সুতি এবং সামশেরগঞ্জ, বিশেষ করে বারওয়ানে যেখানে জলটা আসে এখানে, এটা মূলত ম্যাসেঞ্জার থেকে জল ছাড়লে পরে এখানে প্রচুর জল হয়েছিল এবং আপনারা জানেন মাত্রাতিরিক্ত জল যদি এখানে আসে তাহলে জায়গাগুলো খুবই ভরে যায়।
না না, আমি দিয়ে দিয়েছি আমি।
আর আমাদের বিশেষ করে সরকারের অনেক তৎপরতাও আছে এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবটাই মনিটরিং করেন। আমাকে যেমন এখানে বলেছেন যে এটা দেখে নেবে, একটু সুতি দেখে নেবে, সামশেরগঞ্জেও কিছু ভাঙন হয়েছে সেগুলো আমরা দেখে আমি মালদা যাবো কালকে। আর কিছু ড্রাই ফ্রুট আমি এনেছি, অর্গানাইজ করেছি, সেটা কিছু মানুষের কাছে তুলে দেবো। আমরা মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময়, কালকেও আমাকে বলেছে, কালকেও এখানকার ডিএমরা গেছিলেন, কালকে একটা মিটিং ছিল নবান্নতে, আপনারা জানেন। তারপরে ইন্ডোরে আমার সঙ্গে দেখা হয়েছে, তিনি তখনও বলেছেন যে তুমি যাচ্ছ কাজ সকালে, আমার বলা আছে তুমি যাও। আমার মনে হয় দেখুন, এই যে জল বিভিন্ন জায়গায় হচ্ছে, কোথাও ডিভিসি, কোথাও ম্যাসেঞ্জারের বাঁধ, কোথাও বিভিন্ন জায়গায় মানে জল ছেড়ে দেওয়া হচ্ছে এবং বাংলার বিরুদ্ধে একটা চক্রান্ত বিভিন্ন জায়গায় হচ্ছে। তা আমি মনে করি এই চক্রান্ত অনেকদিন ধরেই চলছে, বাংলাকে ছোট করবার, বাংলাকে খাটো করবার জন্য একটা প্রবণতা সবসময় দিল্লি আছে। তা আমি মনে করি আমাদের সরকার সবসময় একটা পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে চলে এবং মানুষের কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় সদা দিকে নজর রাখেন।
সামশেরগঞ্জ।